অসুর কখন গেছে সেই বাথরুমে, এখনো আসার নাম নেই। এদিকে প্যান্ডেলে আমার পুজো করবে বলে সবাই বসে আছে। হুম, অসুরকে নিধন না করলে এদিকে প্যান্ডেলে আবার লোকজন সব চলে যাবে।
তাহলে
এই সরস্বতী, অসুরকে দেখেছিস?
তুমি।
না তো দেখিনি তো অসুরকে, মনে হয় গণেশ দাদা দেখেছে। আরে গণেশকে আমি আগেই জিজ্ঞাসা করেছি যে অসুরকে দেখেছিস? আরে প্যান্ডেলে ওকে না হলেই তো সব কাজ মিটবে না রে।
কি?
আরে অসুর, তুমি এখানে বসে গাঁজা খাচ্ছ, আর ওইদিকে প্যান্ডেলে সবাই তোমাকে খুঁজছে। এখন কি গাঁজা খাওয়ার সময়? এখন এই লোকেরা সব ফিরে চলে যাচ্ছে প্যান্ডেল থেকে। আর এই পাঁচ দিন নবমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, এই পাঁচ দিন আমি একটু ভালোভাবে সেজে আমাকে মেকআপ করিয়ে দিয়ে শালা আজকে তোকে এখানেই নিধন করব।